মধ্যপ্রাচ্যের রাজনীতি মানচিত্র কাতার বরাবরই শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টায় অন্যতম সক্রিয় দেশ হিসেবে পরিচিত। কিন্তু ২০২৫ সালে ৯ সেপ্টেম্বর হঠাৎ এক ঘটনা পুরো দুনিয়াকে নাড়া দিয়ে দিল। ইসরায়েল সরাসরি কাতারের মাটিতে হামলা চালালো। এই ঘটনা শুধু রাজনৈতিক কূটনীতির ইতিহাসই নয়, বরং ভবিষ্যতে শান্তি আলোচনা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি বড় মোড় ঘুরিয়ে দিবে। আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করার চেষ্টা করব প্রথমত, ইসরায়েল কেন কাতারে হামলা চালালো, দ্বিতীয়ত, তখন কাতারে আসলে কি ঘটছিল এবং তৃতীয়ত, এই আকস্মিক হামলা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কোন পথে নিয়ে যেতে পারে। চলুন ধাপে ধাপে বিষয়গুলো জানি। প্রথমে জানা দরকার হামলার মূল টার্গেট কারা ছিল। গাজার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের প্রধান লক্ষ্য ছিল হামাসের নেতৃত্বকে দুর্বল করে ফেলা। ২০২৫ সালের সেপ্টেম্বরে কাতারের রাজধানী দোহায় অবস্থান করছিল হামাসের কয়েকজন শীর্ষ নেতা। তারা সেখানে শান্তি আলোচনার জন্য এসেছিলেন, বিশেষ করে গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় বিষয়ক আলোচনায় অংশ নিতে। ঠিক সেই মুহূর্তে ইসরায়েল কাতারের ভিতরে বিমান হামলা চালায়। এই হামলায় নিহত হন অন্তত ৬ জন, যাদের মধ্যে ৫ জন ছিলেন হামাস সদস্য এবং একজন ছিলেন কাতারের নিরাপত্তা কর্মকর্তা। যদিও হামাসের প্রধান আলোচক বা শীর্ষ নেতারা বেঁচে যান, তবুও এটি ছিল একটি সরাসরি বার্তা, ইসরায়েল যে কোনো জায়গায় গিয়ে তাদের শত্রুকে আঘাত করতে প্রস্তুত। ইসরায়েলের যুক্তি ছিল পরিষ্কার। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ঘোষণা দেন, হামলাটি ছিল নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য এবং এটি সফল সামরিক অভিযান। তার মতে, কাতারে থাকা হামাস নেতারা গাজায় ইসরায়েল নাগরিকদের বিরুদ্ধে সহিংসতা পরিচালনার পরিকল্পনা করছিল, তাই তাদের নির্মূল করা ছিল ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য। কিন্তু এই যুক্তি আন্তর্জাতিক সম্প্রদায়কে সন্তুষ্টি করতে পারেনি। অনেক দেশ একে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন বলে নিন্দা জানায়। বিশেষ করে তুরস্ক, যুক্তরাজ্য ও জাতিসংঘ স্পষ্ট করে জানায় এই হামলা আন্তর্জাতিক আইন বিরোধী। অতএব বলা যায়, ইসরায়েল এই হামলার মাধ্যমে মূলত হামাসের নেতৃত্বকে দুর্বল করা এবং বিশ্বের কাছে তাদের শক্তি প্রদর্শন করতে চেয়েছিল এবং এর পাশাপাশি কাতারকে একটি উস্কানিমূলক যুদ্ধবার্তা দিতেও চেয়েছিল তারা, যাতে মুসলিম বিশ্বে কাতারের অর্থনীতিতে নামে এক বড় ধরনের ধস। হামলার সময় কাতারে চলছিল এক গুরুত্বপূর্ণ শান্তি আলোচনা। কাতার বহু বছর ধরে হামাস ও ইসরায়েলের মধ্যস্থতাকারী ভূমিকায় পালন করে আসছে। দোহায় সে সময় যুক্তরাষ্ট্রের এক নতুন যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা চলছিল। লক্ষ্য ছিল গাজার সাধারণ মানুষকে রক্ষা করা এবং বন্দি বিনিময়ের মাধ্যমে একটি স্থানীয় সমাধানের পথ খোঁজা। হামাসের প্রতিনিধি দল তখন দোহায় অবস্থান করছিল। সেখানে তারা আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের সাথে আলোচনায় ব্যস্ত ছিল। কিন্তু হঠাৎ করেই আকাশে বিস্ফোরণ শোনা যায়। আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। কাতার সরকার সঙ্গে সঙ্গে একে কাপুরুষোচিত হামলা বলে আখ্যা দেয়।
Qatar is reconsidering everything.
তারা জানায়, শান্তিচিত্ত প্রচেষ্টার সময় এই ধরনের হামলা শুধু আলোচনা পরিবেশকে নষ্ট করে না, বরং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। এছাড়াও কাতারে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহৎ সামরিক ঘাঁটি আল উদেইদ এয়ারবেস অবস্থিত। তাই এই হামলা শুধু কাতার নয়, বরং যুক্তরাষ্ট্রের নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এখন দেখার বিষয় হলো, যুক্তরাষ্ট্র এই হামলার কি প্রতিক্রিয়া জানায়। মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত গোষ্ঠী এবং অন্যান্য চরমপন্থী সংগঠনের ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় এই ঘাঁটিটি কাজ করে। কিন্তু এখন দেখার বিষয় হচ্ছে, এই হামলার পর যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিটি কি ইসরায়েলের বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন নিবে, নাকি শুধু এটি মুসলিমদের বিরুদ্ধে লড়াই করার জন্যই তৈরি করা হয়েছে।